মা সন্তান প্রসব করার সময় মায়ের মায়ের লজ্জাস্থানে জায়গাটা কি কম লাগে না বেশি? আল্লাহ কয় সুম্মা সাবিলা ইয়াসসারা, যেই সংকীর্ণ জায়গা দিয়া আমি আল্লাহ তোমারে তোমার মায়ের গর্ভে পাঠাইছি, ওই সংকীর্ণ জায়গাটাকে প্রশস্ত করে নিরাপদে তোমারে দুনিয়ায় বাহির কইরা আমি আল্লাহ আনছি। জোরে বলেন আল্লাহু আকবার। মানুষ মায়ের গর্ভে আসার জন্য মানুষের বাবার কিংবা মায়ের যে এক ফোঁটা বীর্য মায়ের রেহেমের মধ্যে যায়, গর্ভের মধ্যে যায়, যেই জায়গায় সন্তান তৈরি হবে, বিজ্ঞান রিসার্চ করে দেখেছে ওই এক ফোঁটার ভিতরে কমপক্ষে বারো লক্ষ, সর্বোচ্চ ষাট লক্ষ শুক্রাণু থাকে। জোরে বলেন আল্লাহু আকবার। কমপক্ষে বারো লক্ষ, সর্বোচ্চ ষাট লক্ষ। অর্থাৎ যে এক ফোঁটা বীর্য আপনার মায়ের গর্ভে আপনার বাবার দেহ থেকে প্রবেশ করেছে, এই এক ফোঁটা বীর্য দিয়ে আমার আল্লাহ কমপক্ষে বারো লাখ, সর্বোচ্চ ষাট লাখ মানুষ বানাইতে পারে। কয় ফোঁটা? এক ফোঁটা। রব্বুল ইজ্জাত এত মহামহিম, বিজ্ঞান রিসার্চ করে দেখেছে যার নোতফার মধ্যে বারো লক্ষ শুক্রাণু না থাকে, তার নোতফা দিয়ে আল্লাহ সন্তান তৈরি করেন না। তার নোতফা মায়ের পেটে গেলে ওই ওই নোতফা থেকে সন্তান জন্মগ্রহণ করা সম্ভব হয় না। তারা বলে পুরুষত্বহীন মানুষ, তার মধ্যে পুরুষত্ব নাই, তার মধ্যে পুরুষত্ব নাই। এ মুসলমান, বিজ্ঞান রিসার্চ করে দেখেছে কোন মায়ের গর্ভে যখন এক ফোঁটা যায়, যাওয়ার পরে তার মধ্যে কমপক্ষে বারো লক্ষ, সর্বোচ্চ ষাট লক্ষ নোতফা থাকে। নবী রহমাতুল্লিল আলামিনের ফর্মুলা, আল্লাহ রাব্বুল ইজ্জাতের ওয়াহি মোতাবেক বিজ্ঞান রিসার্চ করে দেখে এই এক ফোঁটার এই ষাট লক্ষ শুক্রাণুর সাথে যুদ্ধ শুরু হয়। যুদ্ধ করতে করতে ষাট লক্ষ শুক্রাণুর থেকে উনষাট লক্ষ নিরানব্বই হাজার নয়শো নিরানব্বইটা শুক্রাণুকে আমার আল্লাহ বাদ দিয়া আমি একজনের মায়ের গর্ভে নির্বাচন করেছেন কে? আর জোরে বলেন না কে?
ওই রব্বুল ইজ্জত বলেন, বান্দারে তুই তো কিছুই আসিলি না, তোর মাও জানতো না তুই দুনিয়ায় আসবি কিনা, তোর বাবাও জানতো না তুই দুনিয়ায় আসবি কিনা, তোরে আমি আল্লাহ বানাইছি মিন নুতফা। উনিশ নম্বর আয়াত সূরা আবাসার মধ্যে আল্লাহ কয় মিন নুতফা, আমি তোদেরকে বানাইছি নুতফা থেকে। খলাকাহু ফাকাদ্দার, আল্লাহ কয় খলাকাহু ফাকাদ্দার, এরপর আমি আল্লাহ তোদেরকে সুগঠিত বানাইছি। সুগঠিত নুতফা তোমার মায়ের গর্ভে প্রবেশ করাইছি, সেখান থেকে উনষাট লক্ষ নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই শুক্রাণু বাদ দিয়া তোমারে নির্বাচন করছি। কইরা তোমারে আমি আল্লাহ তোমার মায়ের গর্ভে চল্লিশ দিন রাখছি। চল্লিশ দিন পরে আমি রব্বুল ইজ্জাত তোমার একটা রক্তের পিণ্ড বানাইছি। আবার চল্লিশ দিন পার হইছি, চল্লিশ দিন পরে রক্তের পিণ্ডটারে আমি আল্লাহ গোশতের পিণ্ড বানাইছি। আবার চল্লিশ দিন গেছে, এই গোশতের পিণ্ডের ভিতরে আমি আল্লাহ হাড় সৃষ্টি করেছি। এইভাবে আমার রব্বুল ইজ্জাত বলেন, তারপর আস্তে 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 মায়ের গর্ভে তোমার পূর্ণ একটা মানুষের আকার দিছি। চিৎকার দিয়া বলেন আল্লাহু আকবার। মুসলমানেরা রে, আমার পেয়ারা নবীর উম্মতেরা রে, রব্বুল ইজ্জাত কয় বান্দারা রে, মউত অস্বীকার করো না, কিন্তু কবরে পুনরায় জীবিত হওয়াকে অস্বীকার করো কেমনে? তোমার তো অস্তিত্বই ছিল না। বলছেন কে? কে বলতেছেন? আল্লাহ। আপনাদের কষ্ট হচ্ছে? আমি শেষ করে দিব, আমি পুরো কথা কইয়া শেষ করব। যদি শেষ পর্যন্ত একজন মানুষ থাকেন তাই চলবো, বাকিরা যাক। যারা মরণের চিন্তা বিদ্যা মাথাতে গেছে গা, কবরে যাওয়ার চিন্তা ভাবনা যারা গেছে গা হেরা যাক, অসুবিধা নাই। তবে যাদের হাজত আছে হাজত ছেড়ে আসুন। রব্বুল আলামিন বলেন, তোমার মায়ের গর্ভে তোমাকে আমি আল্লাহ যখন পাঠাই তখন তুমি অত্যন্ত সংকীর্ণ জায়গা দিয়া তোমার মায়ের গর্ভে গিয়েছো, কিন্তু সন্তান প্রসব হওয়ার সময়, বের হয়ে আসার সময় তখন কি জায়গাটা কম লাগে না বেশি? বুঝেন নাই? মা সন্তান প্রসব করার সময় মায়ের মায়ের লজ্জাস্থানে জায়গাটা কি কম লাগে না বেশি? আল্লাহ কয় সুম্মা সাবিলা ইয়াসরা, যেই সংকীর্ণ জায়গা দিয়া আমি আল্লাহ তোমারে তোমার মায়ের গর্ভে পাঠাইছি, ওই সংকীর্ণ জায়গাটাকে প্রশস্ত করে নিরাপদে তোমারে দুনিয়ায় বাহির কইরা আমি আল্লাহ আনছি। জোরে বলেন আল্লাহু আকবার।
রব্বুল আলামিন এই কথা কেন বললেন? আল্লাহ বললেন কারণ হলো, আল্লাহ বললেন এর কারণ হলো তোমার তো কোনো অস্তিত্বই ছিল না। আমি মানুষ, আমার তো কোনো অস্তিত্বই ছিল না, কিন্তু আমার আমার রব্বুল আলামিন বানাইছেন। কেমনে? কত সূক্ষ্মভাবে বানাইলেন।